মুর্শিদাবাদের সুতির আহিরন ঘাটে আজ ভোরে শুরু হয় বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা। সূচনা করেন জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা। একাশি কিলোমিটার বিভাগে দুজন মহিলা সহ দশ জন প্রতিযোগী ছিলেন। উনিশ কিলোমিটার বিভাগের প্রতিযোগিতাও শুরু হয় একই সঙ্গে। এবছর কোনো আন্তর্জাতিক প্রতিযোগী না থাকায় উৎসাহীরা কিছুটা হতাশ। তবুও সাঁতার দেখতে কাক ভোরেই গঙ্গার দুপারে ভিড় করেন সাধারণ মানুষ। একাশি কিলোমিটারে প্রথম হয়েছেন বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য। এই নিয়ে তিনি দ্বিতীয়বার প্রথম স্থান অধিকার করলেন। দ্বিতীয় হয়েছেন বহরমপুরের তপু সরকার, তৃতীয় মহারাষ্ট্রের পার্থ সন্দীপ হটনাকর। উনিশ কিলোমিটার মহিলা বিভাগে প্রথম হয়েছেন ব্যারাকপুরের বিশাখা ধারা। পুরুষ বিভাগে প্রথম লেকটাউনের গৌরব কাবেরী, তিনিও এই নিয়ে দ্বিতীয়বার প্রথম হলেন।
প্রথম থেকে তো আমার অনেকটাই কষ্ট হচ্ছিলো, কেন মানে আমি আমার যে লাইফ গার্ড ছিল আমি তাকে অনেকবার বলছিলাম আর কত দূর, মানে যেরকম আর কি হয়। তারপরে উনি আমাকে অনেকটাই হেল্প করেছে, বলেছে না আরও চলে এসেছি, অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তারপর যখন ফাইনালি এই ব্রিজটা দেখতে পেলাম তখন ভাবলাম যে না এবার মোটামুটি চলে এসেছি, এবার মানে লাস্ট ফিনিশিংয়ের মধ্যে চলে আসাই ভালো।
এটি আমার দ্বিতীয়বার একাশি কিলোমিটারে এখানে। আমার আগের বছর টাইম লেগেছিলো দশ ঘন্টা উনচল্লিশ মিনিট, না হলে আটত্রিশ মিনিট। এবছর সময় লেগেছে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তার আগেও আমি দু বছর বহরমপুরে এসে পার্টিসিপেট করেছি। দু বছর আমি উনিশ কিলোমিটারে নেমেছিলাম, সেই দুবারও ফার্স্টই হয়েছিলাম। আর মোটামুটি ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে আমার খুবই ভালো।
আমি দ্বিতীয়বার ফার্স্ট হয়ে খুবই ভালো লাগছে। আমার এই সাফল্যের পেছনে আমার কোচ বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনি ছাড়া আমার এই সাফল্য হতো হতো না। আমি আমি স্যারের সাহায্য নিয়ে আমরা আমরা যা আমরা যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি সবাই বেঙ্গল সুইমিং একাডেমি সুভাষ সরোবর সুইমিং পুলে আমরা প্র্যাকটিস করি।